গভীর রাত, চারিদিকে নিশ্চুপ, কিন্তু এই নিশ্চুপতার আড়ালেই লুকিয়ে আছে এক চতুর চোরের চোখ। সে হলো পাতি শিয়াল। তার চোখ পড়েছে কৃষকের একমাত্র পোষ্য দুদুল ছাগলের ওপর। ছাগলের ডাকে কৃষক ও কৃষাণীর বউয়ের ঘুম ভেঙে যায়। তারা ধড়মড় করে ওঠে।
কিসের শব্দ গো? দুদুল ডাকছে কেন?
আহা, আর কত ঘুমাবে? নিশ্চয়ই এই শিয়ালটা আবার এসেছে। তোমার ছাগলটাকে একটু পাহারা দিতে পারো তো।
কৃষক তাড়াতাড়ি টর্চ নিয়ে বাহিরে আসে।
কে রে ওখানে কে? দূর হ, দূর হ।
হ্যাঁ হ্যাঁ, অল্পর জন্য বাঁচলাম, কিন্তু আমি নাছোড় বান্দা। কাল আবার আসবো আর ছাগলটাকে নিয়ে চলে যাব। আ আ আ।
যাক, তাড়িয়ে দিয়েছি, এবার শান্তিতে ঘুমানো যাক।
ওগো, কাল সকালে খড়ের বেড়াগুলো মেরামত করবে, নয়তো ছাগলটা নিয়ে যাবে শিয়ালে।
আচ্ছা গো, ঠিক আছে, করবনি।
পরের দিন সকালে শিয়ালটি গ্রামের বাহিরে একটি গাছের নিচে বসে গভীর চিন্তায় মগ্ন। ব্যর্থ হয়ে শিয়ালটি কিন্তু হাল ছাড়েনি। সে বুঝতে পারল ছাগল চুরি করতে হলে শুধু শক্তি নয়, বুদ্ধিও কাজে লাগাতে হবে। আর তার নজর পড়ল কৃষকের বাড়ির সবচেয়ে দুর্বল সদস্যটির ওপর।
এই কৃষক আর তার কড়া মেজাজের বউকে সামলানো কঠিন, কিন্তু এদের ছেলেটা, উফ, পেটুক আর একটু বোকা, তাকে দিয়েই কাজ হাসিল করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওহে খোকা, কি করছো একা একা?
তুমি কে? শিয়াল না? শিয়াল না?
হ্যাঁ, আমি তোর বন্ধু। আমি তোমাদের জন্য একটা মজার খেলনার জিনিস এনেছি। তুমি সেটা খোয়ারের ভেতরে আছে। তুমি যদি আমাকে একটু সাহায্য করো তাহলেই তুমি সেই জিনিসটা পাবে।
কি জিনিস? খাবারের কিছু নাকি?
তার চেয়েও মজার, তুই শুধু তোর বাবা মাকে কিছু না বলে সন্ধ্যার পর খোয়ারের দরজা একটু খুলে রাখবি, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাকে সত্যি সত্যি কিছু দেবে তো?
অবশ্যই, কাল সকালে পাবে।
কৃষকের মেয়ে দূর থেকে শিয়াল আর তার ভাইয়ের কথাবার্তা আড়াল থেকে দেখছিল। ধুর, শিয়ালটা নিশ্চয় কোনো বদ মতলব আছে। আমার বোকা ভাইটা তো সহজে ফাঁদে পা দেয়। কৃষকের মেয়ে দ্রুত বাড়িতে আসে, তার বাবাকে পুরো ঘটনা খুলে বলে। বাবা, শিয়ালটার সাথে দাদা কথা বলছিল, ছাগলটাকে চুরি করার ফোন দিয়ে আসছে।
কি বলিস? তাহলে উপায়?
উপায় আছে, এবার শিয়ালকে এমন জব্দ করব যে আর কোনোদিন এমুখ হবে না।
কৃষকের বউ, কৃষক আর তার মেয়ে মিলে একটি পরিকল্পনা করে। তারা ছাগল দুলুকে নিরাপদ জায়গায় লুকিয়ে রাখে এবং খোয়ারে একটি বর্ষট কুকুরকে ছাগলের চামড়া পরিয়ে রাখে।
ওরে, এবার তো কেল্লা ফাতে, চোরকে ধরিস।
কি হচ্ছে এখানে? দুলু কই?
চুপ কর, দেখবি তো মজা। সন্ধ্যা হলো। কৃষকের ছেলে ভয়ে ভয়ে খোয়ারের দরজা সামান্য খুলে রাখলো। তারপর সে লুকিয়ে দেখছে। যেমন কথা তেমনি কাজ। লোভের বশে কৃষকের ছেলে ফাঁদে পেতে রাখলো শিয়ালের জন্য, আর শিয়ালও ভাবলো তার বুদ্ধি বুঝি কাজে লেগেছে। শিয়াল চুপি চুপি খোয়ারের ভেতরে ঢোকে।
বাবা গো, এ কি ছাগল, বাপরে!
শিয়াল ছদ্মবেশী কুকুরের কাছে যেতেই কুকুরটি ঘেউ ঘেউ করে ভয়ঙ্কর ভাবে ডেকে ওঠে এবং শিয়ালের দিকে ঝাঁপিয়ে পড়ে।
বাবা গো, এ কি ছাগল, বাপরে!
শিয়াল প্রাণপণে ছুটতে থাকে, কুকুরটি তাড়া করে। কৃষক, কৃষকের বউ এবং তার ছেলেমেয়েরা সবাই দরজা খুলে হাসতে শুরু করে।
আহ হা হা, এইবার হয়েছে মজা।
পালাও শিয়াল পালাও, আজ তোমার ভোজ নয়, তোমার শিক্ষা হলো।
কেমন মজা হলো শিয়াল মশাই?
ভাগ্যিস দিদি ছিল।
শিয়াল হাঁপাতে হাঁপাতে পালাতে থাকে আর প্রতিজ্ঞা করে সে আর কোনোদিনও এই গ্রামের আশেপাশে আসবে না। সেই থেকে শিয়াল আর কোনোদিন সেই গ্রামে ফিরে আসেনি। বুদ্ধি খাটিয়ে কৃষকের মেয়ে শুধু তার প্রিয় ছাগলকেই বাঁচায়নি, পুরো পরিবারের হাসির খোরাক জুগিয়েছেন। চোর যতই চালাক হোক না কেন, ঐক্য আর বুদ্ধির কাছে তার হার নিশ্চিত। আর লোভ, সে তো মানুষকে আরো বেশি বোকা বানায়। কৃষক তার মেয়েকে আদর করে, কৃষকের বউ ছেলেকে বকা না দিয়ে আদর করে। ছাগল দুলু ম্যা ম্যা বলে ডাকে।
আজ তোমার জন্যই আমাদের দুলু বেঁচে গেল মা।
আর তুই আর কোনোদিনও কারো মিষ্টি কথায় ভুলবি না।
না মা, আর ভুলবো না।
ম্যাঁ ম্যাঁ।
ছাগলটা ম্যা ম্যা বলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছে।